আসসালামু আলাইকুম। এক জাহাজের মধ্যে সাতজনকে খুন করেছে এক যুবক, তার নাম হলো ইরফান। রাগ থেকে জাহাজের মাস্টারকে কুপিয়ে হত্যা করে ইরফান। বাকি সবাই জেনে ফেলবে বলে তাদেরকেও হত্যা করে ফেলে। চলুন জেনে নেই কিভাবে হত্যা করা হয়েছে। চাঁদপুরে সারবাহী এমডি আল বাখেরায় সাত খুনের ঘটনা আকাশ মণ্ডল ওরফে ইরফান নামের যে জাহাজকর্মী গ্রেপ্তার হয়েছেন, তিনি ক্ষোভ থেকে মাস্টার গোলাম কিবরিয়াকে কুপিয়ে হত্যা করেন। সেই ঘটনা জানাজানি হওয়ার ভয়ে ইরফান জাহাজের বাকি সাত কর্মীকেও কোপান। তাদের মধ্যে ছয়জন মারা গেছেন, বাকি একজন শ্বাসনালী কাটা অবস্থায় ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন রয়েছেন। চাঁদপুরের হাইমচর উপজেলার মেঘনা নদীতে এমডি আল বাখেরা থেকে পাঁচটি লাশ উদ্ধার করা হয়। এ সময় গুরুতর আহত আরও তিনজনকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। ইরফান বাগেরহাটের ফকিরহাট এলাকার জগদীশ মণ্ডলের ছেলে। তিনি জাহাজটিতে আট মাস ধরে সেখানে কাজ করছেন। তার কাছ থেকে একটি হ্যান্ড গ্লাভস, একটি ব্যাগ, ঘুমের ওষুধের খালি পাতা, নিহতের ব্যবহৃত পাঁচটি ও ইরফানের দুটি সহ মোট ষাটটি ফোন ও রক্ত মাখানো একটি জিন্স প্যান্ট উদ্ধার করা হয়। বিশেষ করে তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন সে বলেছে, জাহাজের কর্মচারীরা ছুটি ও বেতন বোনাস সময় মতো পেত না এবং বিভিন্ন ধরনের বিল কর্মচারীদের না দিয়ে জাহাজের মাস্টার একাই ভোগ করতেন। মাস্টার সকল কর্মচারীর উপর বিনা কারণে রাগারাগি করতেন এবং কারোর উপর নাকশ হলে তাকে কোনো বিচার বিবেচনা ছাড়াই জাহাজ থেকে নামিয়ে দিত, এমনকি তাদের বকেয়া বেতনও দিত না। এ বিষয়ে ইরফান অন্যদের প্রতিবাদ করতে বললেও কেউ ভয়ে প্রতিবাদ করত না। মাস্টারের এমন সব আচরণে ইরফানের মধ্যে প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয় এবং এই ক্ষোভ থেকে উচিত শিক্ষা দেওয়ার পরিকল্পনা করেন। গত বাইশে ডিসেম্বর সকালে ইরফান ও তার সহকর্মীরা চট্টগ্রাম থেকে জাহাজে সাতশো বিশ টন ইউরিয়া সার নিয়ে সিরাজগঞ্জের বাঘাবাড়ির উদ্দেশ্যে রওনা দেন। পরিকল্পনা অনুযায়ী ইরফান ওই দিন সন্ধ্যায় রাতের খাবারের সঙ্গে তিরিশটি ঘুমের ওষুধ মিশিয়ে দেন। পরে ইরফান ও সুকানি জুয়েল ছাড়া বাকিরা রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন। রাত দুটার দিকে আরও আট থেকে দশটি জাহাজের সঙ্গে এমডি আল বাখেরা নোঙ্গর করেন জুয়েল ও ইরফান। পরে রাতে খাবার খেয়ে সুকানি জুয়েলও ঘুমিয়ে পড়েন। এরপর সাড়ে তিনটার দিকে মাস্টার গোলাম কিবরিয়াকে জাহাজে থাকা চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করেন ইরফান। পরবর্তীতে সে চিন্তা ভাবনা করে যে জাহাজে থাকা বাকিরা জেনে গেলে সে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক ধরা পড়বে, বিধায় একে একে সবাইকে কুপিয়ে হত্যার চেষ্টা করে। তারপর ভোরে অন্য জাহাজগুলো গন্তব্যে রওনা হলে ইরফান নিজেই আল বাখেরা চালাতে থাকেন। এক পর্যায়ে মাঝিচর এলাকায় জাহাজটি আটকা পড়ে। তখন পাশ দিয়ে যাওয়া ট্রলারে তিনি বাজার করার কথা বলে উঠে পড়েন। এরপর ইরফান বাগেরহাটের চিতলমারি এলাকায় আত্মগোপনে চলে যান। তারপর র্যাবের হাতে ধরা পড়ে এই ইরফান। বন্ধুরা দেখুন, সে আইনের ভয়ে, বিশেষ করে যাতে করে কারো কাছে প্রকাশ না পায় এই ঘটনাটি, যার কারণে সকলকেই মেরে ফেললো, কিন্তু লাভ হলো কি, সে তো ধরাই পড়লো পুলিশের জালে।